ননদি ননদিনী বাড়িতে এসে বলে, বৌদি তুমি কি রান্না করছো গো? আমি বললাম, তোমার ভাইয়ের জন্য ট্যাংরা মাছ দিয়ে ঝিঙে দিয়ে করেছি। ইস, তোমার হাতে রান্না একদম ভালো লাগে না, তাহলে তুমি রান্না করো। মেয়েরা কি বাপের বাড়িতে আসলে রান্না করে? বাপের বাড়িতেও আসে বেড়ানোর জন্য। তা আমি না হলে আমি যেভাবে রান্না করি তুমি এইভাবেই খাও, খেয়ে দেখো, না হলে একটু স্বাদ করে করবো। দেখো আমার ট্যাংরা মাছের রেসিপি। আমার ননদিনী বাপের বাড়িতে এসে বলে, ছি, তোমার রান্নাটা ভালো লাগে না, ডেলি ডেলি মাছ ঝোল করো, স্বাদ হয় না। আমি বললাম, বাপের বাড়িতে এসে এসছো তুমি তো তাহলে রান্না করো, আমি বসে বসে খাই।